হ্যালো কাছে বন্ধুরা, প্রিয় ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের তো কিন্তু আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম একটি খাওয়ার ভিডিও। তো এই ভিডিওতে আমরা লুচি বানাবো এবং সেই লুচি টেস্ট করে তোমাদেরকে এটা স্বাদ কেমন সেটা জানাবো। তো গাইস, এখানে কিন্তু আমরা লুচি বানানোর জন্য নিয়েছি এখানে ময়দা দিয়ে একটি ডো বানিয়ে নিয়েছি।
তো গাইস আমরা এখানে কিন্তু ময়দা দিয়ে একটি ডো বানিয়েছি এবং সেই ডোকে এখানে বেলে নিতেছে আমার আম্মু।
তো এই ডোতে কিন্তু আমরা হালকা লবণ, একটু পানি এবং তেল দিয়ে সুন্দর করে রুটি বানিয়ে নিয়েছি এবং তারপরে কিন্তু এটাকে ক্যাটক্যাট ক্যাটক্যাট করে আমরা কিন্তু বেলে এরকম একটা শেপ দিয়ে ফেলেছি, তোমরা দেখতে
বেলে বেলে কিন্তু তারপরে গোল গোল করছে। তো আমরা এখানে কিন্তু লুচি
এই
পারতেছো।
বানিয়েছিলাম, তোমরা দেখতেছো।
পোলা ফানায় পড়ছে না, অগর সামনে কই কি আজকে আমি লুচি খাবো, আমরা এটা খাবো এটা খাবো।
এটাই কিন্তু লুচির একটা ডো দিয়ে বানানো হয়েছে। লুচি কিন্তু সাধারণত ময়দা দিয়ে বানাতে হয়, তাছাড়া কিন্তু লুচি ফুলে না এবং শক্ত হয়ে যায় গাইস।
এই যে ডো, তারপরে এই যে গোল গোল করে বেলতেছে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা পক টক পক করে এটা বেলতেছি বেলতেছি।
আজকে আমরা কিন্তু লুচি খাবো। তো তারপরে এই যে এখানে বুটের ডাল, এই ডাল দিয়ে আমরা লুচি খাবো।
তো বেলতে বেলতে গাইস তারপরে তোমাদের নেক্সট আইটেম দেখাবো যা লুচি দিয়ে যেটা খেতে হয়, এটা হচ্ছে যে গিয়ে ছোলার ডাল।
বুটের ডালটা কিন্তু একবারে ঘনও না, একবারে পাতলাও না, একবারে একবারে সিদ্ধ হয়ে কুক হয়ে গেছে।
এই ছোলার ডাল আমরা মাংস মশলা দিয়ে সুন্দর করে রান্না করেছি। তোমরা দেখতে পাচ্ছ কত ঘন এবং কত সুস্বাদু হয়েছে এই ছোলার ডালটা।
কিন্তু ছোলার ডাল তোমরা দেখতে পারতেছেন, এটা দিয়ে কিন্তু মূলত লুচি খেতে হয়।
তো গাইস, এটার সাথে আমরা খাবো এই লুচি, গরম গরম লুচি আর ছোলার ডাল। ভালোই মজা হবে মনে হচ্ছে দেখে। তো গাইস, এভাবে আমরা দেখতে দেখতে আস্তে আস্তে সব কটা লুচি বানিয়ে নিব। তো এখানে কিন্তু আমি লুচি বানাইতেছি না, কারণ আমি লুচি বানাতে পারি না। এখানে আমার আম্মু লুচি বানাইতেছে, তোমরা দেখতে পারতেছো গাইস। তো তারপরে দেখতেছো তোমরা একটার পর একটা একটার পর একটা করে লুচি কাটতেছি আমরা।
তারপর কিন্তু গাইস আমরা অফ ক্যামেরায় টক টক করে কিন্তু সব লুচিগুলো বানিয়ে নিলাম।
তো লুচির সাইজটা কিন্তু সাধারণত একটু ছোট হয়, তাই আমরা এখানে একটি কৌটার মুখা ব্যবহার করেছি এই লুচির সাইজটাকে সুন্দর করে গোল করার জন্য।
তো তোমরা দেখতে পারতেছো এখানে লুচি ডো দিয়ে সুন্দর করে বেলে বেলে কিন্তু এখানে লুচি বানানো হইতেছে, তোমরা দেখতে পারতেছেন।
তারপর এটা পক টক পক করতে করতে কিন্তু আমাদের লুচি বানানো প্রায় শেষের দিকে গাইস, তোমরা দেখতে পারতেছো।
তারপরে কিন্তু এখানে
তো তোমরা কিন্তু অবশ্যই এভাবে বানাবে।
ই করতেছে বেলে বেলে, তারপরে কিন্তু এখানে মুখা দিয়ে কেটে নিলাম।
তো গাইস, আমাদের কিন্তু প্রায় শেষ, এটাই শেষ রুটি ছিল।
তো দেখতে দেখতে তো গাইস তারপরে আমরা এখানে
তো এখন কিন্তু আমরা চুলায় তেল দিয়ে দিব। চুলায় তেল দিয়ে কিন্তু তারপরে আমরা লুচিটাকে ডুবন্ত তেলে ভেজে নিব।
ফ্রাই প্যান দিছি, এই ফ্রাই প্যানে এখন আমরা তেল দিব।
গাইস, তোমরা অনেকেই হয়তো জানো যে লুচিটা কিন্তু ডুবন্ত তেলে ভাজতে হয়, তা কিন্তু ফোলে না।
তো এই যে মাখিয়ে রাখতেছে এখন
এই যে হ্যাঁ, এখানে আমরা এখন তেল দিয়ে দিলাম।
লুচি কিন্তু ফুটন্ত তেলে ভাজতে হয়,
এখন তেলটা গরম হওয়ার অপেক্ষা করব আমরা।
তো আমরা তেল দিয়ে দিলাম।
তো একটু চুলা আঁচটা কমিয়ে আস্তে আস্তে যদি গরম হয় সেই দিকটায় খেয়াল রাখতে হবে, আর তাছাড়া তাহলে কিন্তু লুচিটা অনেক করকরা হবে এবং খেতে অনেক সুস্বাদু হবে।
তারপরে কিন্তু এখানে চুলার আঁচটা একবারে কমিয়ে আমরা তেল গরম হওয়ার অপেক্ষায় আছি।
তো গাইস, চুলার আঁচটা একবারে কমিয়ে নিতে হবে, আস্তে আস্তে তেলটাকে গরম করে নিতে হবে গাইস।
তো এখন আমরা লুচি দিব, একটু পরে আমরা লুচি দিব।
তো এখানে কিন্তু তেল গরম হচ্ছে, তো তেলটা কিন্তু গরম হওয়ার পরে কিন্তু আমরা লুচি দেবো।
তো গাইস তারপর তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা লুচি দিব।
কিন্তু গাইস আরেকটা কথা, এই লুচিটা কিন্তু আমি আগে পরে অনেকবার খেয়েছি, অনেক মজা, তাই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতেছি গাইস।
তো গাইস তেলটাকে নাড়িয়ে নাড়িয়ে আরো ভালোভাবে গরম করে নিলাম আমরা।
তো এখন আমরা তেল, আমাদের তেলটা প্রায় গরম করা শেষ, এখন আমরা লুচি দিব।
হুম এখন এটা লুচি ছাড়বো না আম্মু,
তো গাইস, লুচি দেওয়ার সময় প্রায় চলে এসেছে গাইস।
বক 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 করতে থাকে।
তো এখনই আমরা চুলায় লুচি সেরে দেব। তো এই যে হচ্ছে কি সেই লুচি, এই লুচি কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা ফুলা শুরু করেছে লুচিগুলো। কিন্তু এখানে কিন্তু একটা লুচি কিন্তু ভাঁজ পড়ে গিয়েছে। আমরা এখানে তাড়াতাড়ির জন্য কিন্তু এখানে একসাথে আমরা তিনটা করে লুচি দিতেছি এবং তোমরা যদি বাসায় ট্রাই করো তাহলে কিন্তু অবশ্যই একটি একটি করে লুচি দেবে, তাহলে কিন্তু লুচি শেপও সুন্দর হবে এবং লুচি অনেক গোল এবং ফুলে উঠবে। তো গাইস আমরা আমার দেখতে দেখতে টকবক টকবক করে ভেজে নেবো সবগুলো লুচি। তো গাইস এখানে কিন্তু আমরা লুচিগুলো ভেজে নিতেছি। তো সুন্দর করে কিন্তু এখানে লাল লাল করে চুলা একবারে কমিয়ে কিন্তু লুচিগুলো ভাজতে হবে। তো দেখতে দেখতে সুন্দর করে উল্টে পাল্টে পিঠ পিঠ করে কিন্তু আমরা এখানে লুচিগুলো ভেজে নিলাম। গাইস আরেকটা কথা, এই লুচি কিন্তু আলুর দম, তারপরে ছোলার ডাল, তারপরে ডিম পোস্ট, গরুর মাংসের তরকারি, এগুলো দিয়ে কিন্তু এই লুচিটা খেতে হয়। সাধারণ কোনো তরকারি দিয়ে লুচি খেতে হয় না। তো গাইস আমাদের ভাজা হয়ে গেল, এবার আমরা উঠিয়ে নিলাম। তো গাইস এবার আমাদের খাওয়ার পালা।
আমাদের লুচি ভাজা হয়ে গেছে।
তো গাইস এখানে আমি নিয়ে নিয়েছি এখানে চারটা লুচি এবং সাথে একটু ছোলার ডাল।
এই লুচিটা তো এখন আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে।
তো গাইস প্রথমে এটা ভেঙে নিলাম।
তো লুচিটা কিন্তু অনেক মুচমুচে আছে,
গাইস অনেক সুন্দর মচমচা হয়েছে গাইস, তোমরা দেখতে পারতেছো এখানে গুঁড়ো হয়ে পড়তেছে।
তো এখান থেকে আমরা ভেঙে নিলাম, দেখতে পারতেছেন এই যে ডাল নিলাম।
এবং তারপরে কিন্তু আমি ডালে চুবিয়ে কিন্তু বিসমিল্লাহ বলে কিন্তু গালে দিলাম এবং মুখে দিতে না দিতে গাইস আমার মুখে মনে হলো গাইস বোমা ফুটছে গাইস, এত পরিমাণ মজা।
হুম,
আমার রিয়েকশন দেখে কিন্তু তোমরা বুঝতে পারতেছো গাইস।
সিরিয়াসলি অনেক মজা। আমি আশা করিনি যে এটা এত মজা হবে।
তো অবশ্যই তোমরা কিন্তু এটা বাসায় ট্রাই করবে গাইস। আমি কল্পনাও করতে পারিনি যে গাইস যে ছোলার ডাল দিয়ে এটা লুচিটা এত মজা হবে গাইস।
তো গাইস আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন।
কিন্তু এখানে একটু লুচিটা একটু কড়কড় হয়ে গেছে, তাতে কি এবার আমরা শুধু ডালটা ট্রাই করব।
এটা কিন্তু ডাবলি ডাল দিয়ে রান্না করা।
হুম ভাই ডালটার কথা আর কি বলবো ভাই, পুরো মারাত্মক ভাই।
হুম, পুরো আসেন আপনাদের ডালটাকে দেখাই।
তো তোমরা যারা যারা ট্রাই করবা অবশ্যই কিন্তু ডালটা কিন্তু সুন্দর করে রান্না করবা।
এই যে যে ডাল, এটা কিন্তু সম্পূর্ণ মাংসের মতো রান্না করা।
প্রথমে মাংসের মশলা দিয়ে কষিয়ে তারপরে কিন্তু সিদ্ধ করে নেবা ডাবলি ডাল এবং ভিতরে ডাবলি ডাল দিয়ে পানি দিয়ে টকবক টকবক করে নাড়াচাড়া করে প্রায় পনেরো থেকে বিশ মিনিট একবারে কম আঁচে রাখবে, তারপরে কিন্তু হয়ে যাবে এই সুস্বাদু ডাল।
লুচি কিন্তু সাধারণত আলুর দম, তারপরে ডাল, এগুলো দিয়ে খেতে হয়। তো গাইস আজকে ভিডিও আর বেশি বড় করবো না। তো আপনারা কিন্তু বাসায় এই লুচিটা বানিয়ে ট্রাই করে ট্রাই করতে পারেন, ভালোই।
তো গাইস আমরা খাই খাইতে থাকি। গাইস আমার তো এখন ভিডিও করার ইচ্ছা করতেছে না গাইস, এত পরিমাণ মজা গাইস।
সন্ধ্যাকালে নাস্তা বা সকালে নাস্তা হিসেবে ট্রাই করতে পারেন।
এখন তো আমার মনে হচ্ছে আগে আমি খাই, তারপরে আমি ভিডিও করবো না।
তো গাইস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।